হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত আমড়ার টক ঝাল মিষ্টি আচার। আস্ত আমড়ার এই আচারটা খেতে এত বেশি মজার হয় যে এই আচারটা চুলা থেকে নামানোর সাথে সাথেই ফুরিয়ে যাবে। আমার আজকের রেসিপি ফলো করে এই আচারটা বানালে আচারটা প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। তবে চলুন রেসিপিটা দেখে নেই। আমড়ার আচার তৈরি করার জন্য আমি এখানে 10টি মাঝারি সাইজের আমড়া নিয়েছি। এই আমড়াগুলোর গায়ে আমি বটি দিয়ে এভাবে একটু দাগ কেটে নিয়েছি যেন আমড়ার ভেতর পর্যন্ত তেল মশলা খুব ভালোভাবে ঢুকতে পারে। এভাবে দাগ কেটে নিলে আচারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আচারে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। সেজন্য চুলায় একটা প্যান লো হিটে বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ। এবার এই পাঁচফোড়ন আর শুকনো মরিচগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো লো আঁচে একটু ভেজে নিব। যখন পাঁচফোড়নের কালার কিছুটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে তারপর গুঁড়া করে নিব। এবার চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল। এই আচারটা তৈরি করতে তেলের পরিমাণটা মোটামুটি কমই লাগে। এবার তেল গরম হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এরপরে দিয়ে দিব 8 থেকে 10টার মতো রসুন। এবারে রসুন আর পাঁচফোড়নগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব, অর্থাৎ রসুনের কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন রসুনগুলো বাদামি কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব প্রায় হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, প্রায় 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এরপর সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টির পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবে। এবারে এই চিনিগুলোকে এই সবগুলো মশলার সঙ্গে 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিব। আর চুলার আঁচটা লো আঁচে রাখতে হবে। এভাবে চিনিগুলোকে প্রথম পর্যায়ে ভেজে নিলে আচারের কালারটা অনেক সুন্দর হয়। চিনিগুলোকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি আগে থেকে কেটে রাখা আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এই আমড়াগুলোকে কিন্তু আমি কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর আমড়ার গায়ের থেকে সবগুলো পানিকে মুছে নিয়েছি। আমড়ার গায়ে কোনো প্রকার পানি লেগে থাকলে আমড়ার আচার কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে না, তাই অবশ্যই এই বিষয়টি খেয়াল রেখেই আচার বানাবেন। এ পর্যায়ে আমি আমড়াগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
আমড়াগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এবার একটা ঢাকনা দিয়ে আমড়াগুলোকে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এ পর্যায়ে আমড়াগুলোকে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নিব। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনা খুলে আমড়াগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমড়াগুলোকে এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আচারের মধ্যে ভিনেগার দিলে এই আচারগুলো প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকবে। এরপর দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা মশলার থেকে 2 চা চামচ পরিমাণ মশলা আমি এ পর্যায়ে দিয়ে দিব। আর বাকি মশলাগুলো আমি একেবারে আচার হওয়া শেষের দিকে দিয়ে দিব। এবারে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোকে আমড়ার সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন, ভিনেগার দেওয়ার পর কিন্তু আচার থেকে কিছুটা পানি বের হয়েছে। এই পানি দিয়েই কিন্তু আমড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন ভালোভাবে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে আমি আমড়াগুলোকে মিডিয়াম টু লো আঁচে রেখে আরও প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নিব। প্রায় 6 থেকে 7 মিনিট পর আমি ঢাকনা খুলে আমড়াগুলোকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার আমড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর আমড়ার আচারটাও মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। আজকের এই আচারের মধ্যে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, সেজন্য এই আচারগুলো প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকবে। এবার আচারগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আচারগুলোকে চুলা থেকে নামানোর আগে আমি আরও 1 চা চামচ পরিমাণ আচারের মশলা দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে আবারও আচারের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মশলাগুলোকে আচারের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে আচারগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার ও লোভনীয় স্বাদের আস্ত আমড়ার টকঝাল মিষ্টি আচার। এই আচারটা খেতে এত বেশি মজার হয় যে এই আচারটা বয়মে তোলার আগেই ফুরিয়ে যাবে। এই আচারটাকে সংরক্ষণ করতে চাইলে এ পর্যায়ে আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর একটা শুকনো কাঁচের বয়ামে ভরে আচারগুলোকে রেখে দিলে আচারগুলো প্রায় 1 বছর পর্যন্ত রেখে খাওয়া যাবে। ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই সহজ আস্ত আমড়ার টকঝাল মিষ্টি আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।